মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার মুখ্য সূর্য মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এসেছিলেন নারায়ণের নেতৃত্বে আমি 7,000 টাকা তুলে দিয়েছিলাম। 3 দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণের সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন ঢুকছেন এই Go Back Go Back?
কিন্তু কালকে আমরা।
রাজনীতিকদের একটা বড় অংশ চান তাকে নিয়ে সমালোচনা হোক, তার কুশপুত্তলিকা দাহ হোক, তার ছবিতে জুতোর মালা পরানো হোক, চর্চায় তো থাকা যাবে। তবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু তিনি একদমই আশা করেননি। তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে তার দলের লোকেরাই তার ছবিতে জুতোর মালা পরাবে এবং নির্দিষ্ট অনুষ্ঠান, তার যে ব্যক্তিগত অভ্যেস, দীর্ঘদিন ধরে সকালে তিনি বিভিন্ন এলাকায় যান, তিনি চা চক্র করেন এবং সংবাদ মাধ্যমের সামনে নরম গরম সমস্ত সংলাপ বলেন, সেই অনুষ্ঠান ভণ্ডুল হয়ে যাবে, দলের ছেলেরাই অর্থাৎ বিজেপির লোকেরাই দিলীপ ঘোষকে বলবে Go Back, এটা তিনি স্বপ্নেও ভাবেননি। তিনি অত্যন্ত বিমর্ষ হয়ে বাড়িতে রয়েছেন, কারোর ফোন অ্যাটেন্ড করছেন না, বাড়ির লোকের সঙ্গেও কথা বলছেন না, সদ্য বিবাহিতা স্ত্রী তিনিও দূরে বসে আছেন, তার সঙ্গেও তিনি মিশছেন না, তিনি হতাশ হয়ে পড়েছেন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, NABANNA নিয়ন্ত্রণে আপনাদের স্বাগত। এখন দেখুন, এটা নিয়ে শো করার, এটা নিয়ে কথা বলার কোনো ইচ্ছা আমাদের ছিল না। দিলীপ ঘোষ তিনি এমন কোনো বড় মহান ব্যক্তিত্ব নন, মহামানব নন, তাকে নিয়ে প্রত্যেক দিন আমাদের বলতে হবে। কিন্তু যে ঘটনাটি হয়েছে সেটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। এই কারণেই আমরা এটা নিয়ে শো করছি, এই খবর আপনাদের দিচ্ছি। প্রাক্তন রাজ্য সভাপতি, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি দলের একটি অনুষ্ঠান চলছিল, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি সনাতনী সম্মেলন চলছিল, তার ওপর দিয়ে তিনি গিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি একবারের জন্য না গিয়ে তিনি চলে গিয়েছিলেন একদম বিরোধী দল, যাদের সঙ্গে যুযুধান লড়াই হয়, যে দলের সঙ্গে তাদের মারপিট হয়, যে দল শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা যেখানে রয়েছেন, মুখ্যমন্ত্রী যেখানে রয়েছেন, সেখানে একটি অনুষ্ঠানে তিনি Digha য় চলে গিয়েছিলেন এবং তারপর থেকে তিনি বিতর্কের শিরোনামে উঠে আসেন। তিনি আজ সকাল পর্যন্ত কিছুটা এনজয় করছিলেন, মানে দিলীপ ঘোষ সকাল পর্যন্ত একটু এনজয় করছিলেন যে তাকে নিয়ে খবর হচ্ছে, তার বিয়ে নিয়ে খবর হচ্ছে, তার স্ত্রীকে নিয়ে তিনি দক্ষিণেশ্বরে যাচ্ছেন সেটাও সংবাদ মাধ্যম দেখাচ্ছে, তিনি নিউ টাউনে বসে খাচ্ছেন সেটাও দেখাচ্ছে, তিনি Digha য় যাচ্ছেন দেখাচ্ছে।
কিন্তু তিনি ভাবতে পারেননি তার ঘোষিত কর্মসূচি আজ Digha র পরে কোলাঘাটে ছিল। কোলাঘাটে সকাল সকাল গিয়ে তার সেখানে খাওয়ার কথা ছিল, প্রথমে চা পান করার কথা ছিল, সংবাদ মাধ্যমকেও জানানো ছিল, কিন্তু সেখানে একদম কেলেঙ্কারি ঘটনা ঘটে গিয়েছে। নিজের দলের ছেলেরাই দিলীপ ঘোষের গাড়িতে চাপড়েছে, Go Back বলেছে এবং উদ্যোক্তাদেরও কিন্তু বেল্ট খুলে মেরেছে। এমন ঘটনা ঘটেছে Medinipur এ। এই ঘটনার পরে দিলীপ ঘোষ তিনি কিন্তু কলকাতায় ফিরেছেন। তিনি ফেরার পরে যেটুকু খবর পাওয়া যাচ্ছে, কারো সঙ্গে তিনি কথা বলছেন না, একদম মুখে থমথমে অবস্থায়, আষাঢ়ের মেঘের মতো মুখ। এবং তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বিরোধীদের থেকে অনেক কিছু শুনেছেন, পাল্টা উত্তর দিয়েছেন, কিন্তু নিজের দলের ছেলেদের কাছ থেকে যে এই Go Back শুনতে হবে এবং তার অনুগত নেতাদের বেল্ট খুলে তাদেরকে কেউ মারবে তার দলের ছেলেরাই, তিনি সেটা কল্পনাও করেননি। দেখুন, ঠাকুরের একটা কথা আছে, যা খুশি তা করবে তুমি তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। দিলীপ ঘোষের বুড়ো বয়সে ভীমরতি হয়েছে অনেকে বলছেন, অনেকে বলছেন তিনি সন্তান কামনায় গিয়েছিলেন Digha য় জগন্নাথ ধামে, কিন্তু সন্তান কামনায় যদি যেতেই হয় তাহলে তিনি পুরী যেতে পারতেন। পুরীতে জগন্নাথ দেবের যে আশ্চর্য মহিমা রয়েছে, যে আধ্যাত্মিক মহিমা রয়েছে এবং জীবন্ত ভগবান সেখানে বসে রয়েছেন, সেখানে জগন্নাথের মধ্যে ব্রহ্মবস্তু রয়েছে, শ্রীকৃষ্ণের অবতার হিসেবে তিনি এসেছেন এবং প্রচুর অলৌকিক কাহিনী রয়েছে, অলৌকিক মিথ রয়েছে। সেই মন্দিরে অরিজিনাল জায়গায় তিনি যেতে পারতেন, তিনি চলে গেলেন Digha য়। এবং তিনি কি কামনা করেছেন সেটা সবাইকে না জানালেও অনেকে কিন্তু মজা করে সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে বলছেন যে সন্তান কামনায় করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সকালে দিলীপ ঘোষ Digha য় কিন্তু বেশ নরমে গরমে অনেক কিছু সংলাপ আউড়েছেন, কিছুটা ফিল্মি ডায়ালগের মতো। তিনি বলেছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় বড় হয়েছেন তারা তাকে রাজনীতি যেন শেখাতে না যান। তার স্পষ্ট তীর শুভেন্দু অধিকারীর দিকে, তার স্পষ্ট তীর সৌমিত্র খাঁয়ের দিকে, তার স্পষ্ট তীর তরুণজ্যোতি তিওয়ারির দিকে, এবং অবশ্যই যারা তার সমালোচনা করেছিলেন, যারা তাকে নিয়ে বলেছিলেন যে যাওয়া উচিত হয়নি, তাদের দিকে তার স্পষ্ট তীর। তবে এত কিছুর পরেও কিন্তু শুভেন্দু অধিকারী তিনি পূর্ব Medinipur এর ময়নার বাকচায় তিনি একজন শহীদের স্মৃতির অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও তিনি সংযত বক্তব্য রেখেছেন। আমরা স্টেপ বাই স্টেপ এই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরবো যে সকালে দিলীপ ঘোষ কি বলার চেষ্টা করেছেন, তারপরে তিনি কিভাবে Go Back শুনেছেন, কিভাবে তাকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছে, তার দলের ছেলেরা তাকে কিভাবে Go Back বলেছেন এবং অপমানিত হতে হয়েছে, কলকাতায় ফিরে আসতে হয়েছে অপমানিত হয়ে, এবং শুভেন্দু অধিকারী এত কিছুর পরেও তিনি কি বক্তব্য পেশ করেছেন।
বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক।
আমি 7,000 টাকা তুলে দিয়েছিলাম 3 দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণদার সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই Go Back Go Back?
কিন্তু কালকে আমরা।
আমি এই মন্তব্য করব। আমি কলকাতায় ছিলাম, সরাসরি এখানে আসছি, আমি জানিও না, মন্তব্য করবো আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না। আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো, পিসিকে প্রাক্তন করা। আমাদের 250 শহীদ পরিবার আজকে বাকচায় বসে আছি বিজয় কুমার আত্মবলিদান দিবসে। আগামীকাল পশ্চিমবাংলায় ভয়ঙ্কর হরিবোল 2রা মে তার চতুর্থ বর্ষপূর্তি। আমাদের ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত আনন্দ ফুর্তি আমরা করতে পারি না যতক্ষণ না এই আত্মবলিদান করা পরিবারগুলোকে আমরা তাদের ঋণ পরিশোধ করতে না পারি। বাকচাতে যারা মঞ্চে আছেন প্রত্যেকটা নেতা জেল খেটেছে।
বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিও আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই NABANNA NIMANTRAN চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো স্টোরি নিয়ে। নমস্কার।